গল্প হলেও নমস্কার, আমি শম্পা। আমার নিশির ডাকের বাংলা অডিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শ্রোতা বন্ধুকে আমি স্বাগতম জানাচ্ছি। আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্যই আজকে two fifty one member complete হয়ে গেছে আমাদের চ্যানেলে। তো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। দেখতে দেখতে আমরা সিক্সটি থ্রি এপিসোডে এসে পৌঁছে গেছি। তাই যারা এখনও পর্যন্ত ঘটনা পাঠাবে ভাবছো, তারা ঝটপট আমাকে ঘটনা পাঠিয়ে দাও স্ক্রিনে থাকা মেল অ্যাড্রেসে মেল করে, Nishir Daak two nine zero three at the rate Gmail dot কমে। আজকে যে ঘটনাটি তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা কিন্তু একদমই ডিফারেন্ট একটি ঘটনা হতে চলেছে, আর একদমই সত্য একটি ভৌতিক ঘটনা। আর সেটা তোমরা কিন্তু গুগলে সার্চ করলেও পেয়ে যাবে সেই টেম্পলের ব্যাপারে, যে টেম্পলের ব্যাপারে আজকে আমি বলতে চলেছি এবং যে পুতুলটির ব্যাপারে আমি বলতে চলেছি। তোমরা কি কখনো শুনেছো যে পুতুলের চুলও মানুষের মতনই বাড়তে থাকে? শোনোনি তো? তবে আজকের ঘটনাটি শুনলে তোমরা সত্যি হতবাক হতে চলেছ। আজকে আমি বলতে চলেছি তোমাদেরকে জাপানের একটি বিখ্যাত টেম্পলের ব্যাপারে। তাই তোমাদের কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে শুনতে হবে। আজকের ঘটনার কিন্তু সত্যি খুবই ইন্টারেস্টিং একটি ঘটনা। আর যদি ঘটনাটি পুরো শোনার পর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তাহলে চলো দেরি না করে আজকের ঘটনাটি শুরু করা যাক। সময়টা ছিল উনিশশো আঠেরো সাল। জাপানের এক সতেরো বছরের তরুণ ঘুরতে এসেছিল সাপোরো শহরে। শহরটিতে আয়োজন করা হয়েছে একটি ঝাঁ চকচকে প্রদর্শনী। সেইটি দেখতেই ছেলেটির আশা। ছেলেটির নাম ইকিচি সুজুকি। প্রদর্শনী দেখার ফাঁকে সুযোগ পেলেই শহরটাও দিব্যি ঘুরে নিচ্ছিল ইকিচি। এমন ঘুরতে ঘুরতেই হঠাৎ একটা পুতুলের দোকানের সামনে এসে ইকিচি আচমকাই দাঁড়িয়ে পড়ে। তার চোখ আটকে যায় একটা ছোট্ট পুতুলে, মেয়ে পুতুল। পুতুলটি পরে আছে জাপানের ট্র্যাডিশনাল পোশাক কিমোনো। চোখের মণি দুটি এত বড় বড়, দেখলে মনে হয় ইকিচির দিকেই তাকিয়ে রয়েছে। চুলগুলো বেশ সুন্দর মসৃণ। পুতুলের দেখতে ভারী পছন্দ হয়ে যায় ইকিচির। বাড়িতে তার দুই বছরের বোন ওকিফুর কথা মনে পড়ে যায় ওর। এই মিষ্টি পুতুলটা উপহার পেলে কি খুশিটাই না হবে পুচকে মেয়েটা। এই কথা ভেবেই ইকিচি আর দেরি না করে চটপট পুতুলটি কিনে নেয় নিজের বোন ওকিকুর জন্য। তখনও সে জানে না যে এমন একটা দিনও আসবে যখন তার বোন আর এই পুতুলটিকে কোনোভাবেই আলাদা করা যাবে না।
যথারীতি পুতুলটা খুব পছন্দ হয় দু বছরের ওকিকুর। পুতুলটা পেয়ে সে যেন আনন্দে আত্মহারা হয়ে যায়। সর্বক্ষণ পুতুলটার সঙ্গে নাওয়া খাওয়া, সর্বক্ষণ তাকে কোলে জড়িয়ে গল্প করা, সব কিছুই লেগে থাকে। দেখলে মনে হবে পুতুলটা যেন জীবন্ত কোনো মানুষ, ওকিকু সত্যিকারেরই কোনো বন্ধু। অদ্ভুতভাবে ওকিকু পুতুলটার নাম দেয় নিজেরই নামে, অর্থাৎ পুতুলটার নামও হয় ওকিকু। ওইভাবেই পুতুল ওকিকুকে সর্বক্ষণের সঙ্গী বানিয়ে দিন কাটাতে থাকে বছর দুয়ের এই ছোট্ট ওকিকু। কিন্তু বিধিবাম, পরের বছরেই ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। জাপানে বিভিন্ন প্রদেশে সে বছর আছড়ে পড়ে ইয়েলো ফিভারের করাল গ্রাস। প্রতি পরিবারের থেকেই কেউ না কেউ প্রাণ হারায়। ছোট্ট ওকিকুও মারা যায় এই ইয়েলো ফিভারেই। চোখের সামনে ফুটফুটে বাচ্চা মেয়েটাকে মরে যেতে দেখে ভেঙে পড়ে সুজুকি পরিবার। তবুও সবটা মেনে নিতেই হবে। বুকে পাথর রেখে ওকিকুর শেষকৃত্য করে তারা। ওকিকুকে কবর দেওয়ার সময় পুতুলটাকেও কবর দিতে চায় তারা, কিন্তু সে সময় মহামারীর দরুন কিছু প্রশাসনিক বিধিনিষেধের কারণে পুতুলটিকে আর কবর দেওয়া হয় না তাদের। অগত্যা পুতুলটা তারা তাদের বাড়িতেই রেখে দেয় ওকিকুর স্মৃতি হিসাবে। আসল ঘটনা শুরু হয় এরপর থেকে। প্রায় বছর ঘুরতে না ঘুরতেই একদিন ইকিচি হঠাৎ একটা অদ্ভুত জিনিস খেয়াল করে। তার বোনের শেষ স্মৃতি হিসেবে যত্নে রাখা পুতুলটার চুল আপনা আপনি বড় হচ্ছে। আগে হ্যাঁ, যে পুতুলের চুল ছিল ছোট ছোট ঘাড় পর্যন্ত ছাটা, সেই পুতুলের চুল এখন নেমে এসেছে কোমর পর্যন্ত। প্রথমে ব্যাপারটাকে মনের ভুল ভাবলেও আস্তে আস্তে সেই ভুল ভাঙতে থাকে সুজুকি পরিবারের। তাদের বাড়িতে শুরু হয় আশ্চর্য সব ঘটনা। কখনো দরজা আপনা আপনি দড়াম দড়াম করে বন্ধ হয়ে যায়, ঠিক যেন একটি বাচ্চা মেয়ে দরজাটা বন্ধ করে চলে গেল। কখনো আবার ধূপধাপ পায়ের আওয়াজ। ইকিচি এক রাতে পাশের ঘর থেকে ফিস ফিস করে যেন তার বোনের কণ্ঠস্বর শুনতে পায়। সঙ্গে সঙ্গে সেই ঘরে ছোটে সে, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় ওকিকুর পুতুলটি ছাড়া সেখানে আর কিচ্ছু নেই। ওকিকুর মাও পরপর বেশ কিছুদিন ঘুম ভেঙে উঠে দেখেন কিভাবে যেন পুতুলটি ঠিক তার পাশে তার বুক ঘেঁষে শুয়ে রয়েছে। পুতুলটার এই কার্যকলাপ বিশেষ করে যেন বৃদ্ধি পায় ওকিকুর জন্মদিন আর মৃত্যুদিন সামনে আসলেই। সুজুকি পরিবার এবার স্থানীয় যে লিডার রয়েছে, স্পিরিচুয়াল লিডার, তাদেরকে ডাকেন।
পুরো ঘটনা দেখেও পরীক্ষা করে তার প্রত্যেকেই জানায় যে ছোট্ট ওকিকুর আত্মা আসলে বন্দী হয়ে আছে ওই পুতুলেই। নিজের বাবা মা ভাইকে ছেড়ে ওকিকু দূরে যেতে চায় না, সেই জন্যই ওই পুতুলের মধ্যেই থেকে গিয়েছে সে। ব্যাপারটা একটু অদ্ভুত শোনালেও ওকিকুর গল্প আস্তে আস্তে ছড়িয়ে পড়ে লোকের মুখে মুখে। সুজুকি পরিবার প্রথম ভয় পেলেও একসময় ওকিকুর আত্মার সঙ্গে তারা অভ্যস্ত হয়ে পড়েন। তারা বিশ্বাস করতেন ওকিকু তাদের কোনো ক্ষতি তো করবেই না, বরং তার মৃত্যু পরবর্তী অলৌকিক ক্ষমতা দিয়ে ভালোই করবে তাদের। প্রায় উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত পুতুলটিকে সঙ্গে নিয়েছিলেন তারা। এরপর বিশেষ প্রয়োজনে শহর পরিবর্তনের সময় তারা ঠিক পুতুলটিকে তারা শহরের বাইরে নিয়ে যাবেন না ঠিক করেন। কেন জানি না তাদের ধারণা ছিল পুতুলটার এই আশ্চর্য ক্ষমতা ওকিকুর কবরের কাছাকাছি থাকার জন্যই। সুতরাং পুতুলটি সেখানকার স্থানীয় এক মন্দিরে তারা দান করে যান। ততদিনে ওকিকুর কাহিনী লোকের মুখে মুখে। জাপানের লোক সংস্কৃতিতে এই রকম পবিত্র আত্মাদের খুব শ্রদ্ধা করেন, ফলে মন্দির কর্তৃপক্ষ আনন্দ সহকারে গ্রহণও করে নেয় পুতুলটাকে। তারপরেই আরও যেন অবাক হয়ে যায় তারা। তারা দেখে সত্যি পুতুলটার চুল লম্বা হচ্ছে। সুজুকি পরিবারের কোনো দাবি আদৌ বুজরুকি ছিল না। এমনকি মন্দির কর্তৃপক্ষ ওকিকুর চুল কেটে বিজ্ঞানীদের কাছেও পাঠায় পরীক্ষার জন্য। পরীক্ষা করে বিজ্ঞানীরা জানায় সত্যি এই চুল কোনো বাচ্চা মেয়ের। এরপর থেকেই ওকিকু আরও জনপ্রিয় হয়ে ওঠে জাপানে। হোক্কাইডোর মেরিনজি টেম্পল এখনও অতি যত্ন সহকারে রাখা রয়েছে ওকিকুর পুতুলটি। নিয়ম করে তার চুল কাটা হয়। কয়েক বছর আগে বেশ কিছু পূজারী আরও অদ্ভুত জিনিস খেয়াল করে। পুতুলটির কিছুটা সামনে গেলেই তারা খেয়াল করে পুতুলটির মুখ অল্প একটু খোলা এবং সেখান থেকে স্পষ্ট উঁকি দিচ্ছে সদ্য গজানো দাঁত। ওকিকুর কাহিনী জাপানের এক বিখ্যাত আরবান লেজেন্ড। এই কাহিনী সত্যি না মিথ্যে সে নিয়ে বহু মত থাকলেও ওকিকু যে আসলেই সত্যি তা জাপানে মেনেনজিস টেম্পল গেলেই দেখতে পাওয়া যায়। আজও বহু দর্শনার্থী ভিড় জমায় সেখানে ওকিকুকে দেখার জন্যই। যদিও কেউ জানে না ওকিকুর চুল কিভাবে নিজের থেকেই বড় হতে থাকে। আজকের ঘটনা আমি এখানেই শেষ করলাম। আজকের এই জাপানের এই ঘটনাটি কিন্তু সত্যি আমার কাছে অদ্ভুত রকমই একটি ফিল দিচ্ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি তোমাদের মনে হয়ে থাকে ঘটনাটি সাজানো একটি ঘটনা তাহলে তোমরা অবশ্যই গুগলে যাও, গিয়ে সার্চ করো ম্যানেনজি টেম্পল। তোমরা সেখানে সার্চ করলেই কিন্তু এই পুতুলের ফটোটি অবশ্যই দেখতে পারবে, ভরে ভরে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না।